আসসালামু আলাইকুম।
আমার নানুকে লাইক করে দেয়। আমার নানু শাক কাটতে তরকারি মজা হয়নি তো তোমরা এখন ভিডিও করে দাও, সাবস্ক্রাইব করে দাও, তোমরা শেয়ার করতে পারে দাও। তুমি আমাদের যেটা কমেন্ট পারবে, তোমরা জানাইয়েন আপনারা কখন পারবে এখনই।
আপনারা কখন পারবেন? আপনারা শেয়ার লাইক কমেন্ট করে দিবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন। হ্যাঁ গো, আমরা করবো। আমার আরিশা আরিয়ানে শাক খাবে। হুম, হ্যাঁ, তুমি আর ধরি না।
আমিও কাটবো, দাও আমি কাটবো, আমিও কাটবো, আমিও কাটবো, আম্মু কাটবো, আমি কাটবো, আমি কাটবো, আমি কাটবো।
অনেকগুলা শাক হয়েছে আমাদের, দেখছেন? এই তো গাছের থেকে শাক নিয়ে আসছি, আলু পাতা, পাটের শাক, তারপর কলমির শাক, এগুলো দিয়ে আজকে রান্না করে মজা করে খাবো। আমার ভিডিওর পাশে থাকেন, সারাদিন কি করি। আরিয়ান, আরিয়ান তুমি কি করতেছ? মোবাইল দেখতেছ? কোথায়? এটাতে কি দেখতেছো তুমি? হ্যাঁ, তুমি ওকে মোবাইলটা ধরতেছো, তুমি কি কার্টুন দেখো? আরিয়ান কি দেখে? কার্টুন দেখে। আরিয়ান তুমি কার্টুন দেখতেছো? এই তো আমার আরিশমণি, এই যে এখানে সোফাতে শুয়ে আছে। ইয়াল্লাহ, এ আল্লাহ, আরিশা সোফাতে শুয়ে আছে। আরিয়ান এখানে কি করে? কার্টুন দেখে। আরিয়ান কার্টুন দেখে। এখন আমরা কি খাবো? এখন আমরা পুয়া বানা এ পুরি বানাবো। পুরি, পুরি দিয়ে আমরা কি খাবো? চা দিয়ে খাবো। সন্ধ্যাবেলা এখন আমরা চা দিয়ে পুরি খাবো। এখন পুরি বানাবো। আর সে কি করে? আর সে সোফাতে শুয়ে আছে। এখন আমি বসে আছি, আরিয়ানে বসে আছে। সারাদিন আমরা কি করছি? ছাদে গেছি, শাক তুলছি, শাক রান্না করছি, ভাত খেয়েছি, ঘুমিয়েছি, নাকি? এখন উঠে কি করব? পুয়া বানাবো, পুরি বানাবো,
রুটি দিয়ে চা খাবো,
চা খাবো। আর আচ্ছা, চা খাইয়ে কি করবো? পড়তে বসবে।
হ্যাঁ,
পড়াশোনা করে কি করব?
আমরা লিখবো, আর আমরা একটু বাইরে হাঁট।
হুম,
আর একটু বাসায় ঘুমে যাব,
আমরা পুরি বানাই খাইয়ে দাইয়ে এরপর পড়তে বসবো, পরে আমরা কি করব,
বাইরে একটু যাব, একটু ঘুমাবো।
একটু খেলাধুলা করব, করে আবার ভাত খেয়ে আবার ঘুমিয়ে যাব না? আপনারা আমাদের ভিডিওর সাথে থাকেন।
আর ঈশার মাথা ফাটিয়েছে দোলনাতে বসে।
আর আজকে আমাদের আরিশের কি হয়েছে জানেন? দোলনা চড়তে চড়তে হাপ হয়ে পড়ে গেছে, পড়ে এখান দিয়ে ব্যথা পাইছে। ব্যথা পাইছো না? এরপরে আমি কি করলাম, বেলকুনিতে গেলাম আরিয়ানকে নিয়ে, আর আরিয়ানে কি করছে, পাড়া দিয়ে লটটারে ফালাই দিছে। আর আমার কি পায়ে ব্যথা পাইছি, দুই পায়ে ব্যথা পাই আমি তো অস্থির হয়ে গেলাম। হয়ে কি করলাম, বরফ নিয়ে দিলাম দুনো পায়ে, কন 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 ব্যথা করতেছে। এরপরে গোসল করলাম, খাওয়া দাওয়া করে ঘুমাইছি। এখন একটু ব্যথাটা কমে গেল। এই তো পুরি বানাবো, আখের ঘরে আসছি, পুরি বানাবো। পুরি এই যে রুটি বানিয়ে ফেলছি, এখন দিব তেলে। এখন তেলে দিলাম, পুরিটা হয়ে যাইতেছে। কেমন হইতেছে জানাবেন। নিজে ঘরে বানানে অনেক স্বাদ, বাইরে বানাইলে বাইরে থেকে নিয়ে আসলে ওগুলাতে আগের তেল থাকে, ওগুলা খাইলে পেটে গ্যাস্ট্রিকের সমস্যা হয়। নিজে ঘরে তৈরি করলে ওইটা খাইতে অনেক সুস্বাদু। পুরিগুলা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। অনেক সুন্দর হয়েছে বললাম, আমার পুরিগুলা বানাইতে দেখতে অনেক সুন্দর লাগতেছে। এখন আমরা চা দিয়ে পুরি খাবো। এই যে পুরিটা আর চা ঘরে বানাইছি, তৃপ্তি মিটাইয়ে খাওয়া যাবে, অনেক ভারী স্বাদ। খাবেন আপনারা, খাইলে চলো আসেন। বিসমিল্লাহ। অনেক ভারী টেস্টি। এসো খাও, অনেক মজা।